আর যখন গ্যাস আনতে হবে আরে একটা মাগি আনিস।
ওম নমো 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 খাঙ্গি মাঙ্গি ডন্ডি মাঙ্গি পদ্মানি বেশানি মাঙ্গি মাঙ্গি নমো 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 বাবা।
দুদিন থেকে গ্যাস নাই, কে গ্যাস লিয়ে আসবি লেগে যাক।
দেখ ভাই, ড্যাস ফাটা গরমে আমি গ্যাস আনতে পারবো না, পারবো না, পারবো না।
গ্যাস নাই তো ভাত নাই ভাই, তোমাদের দেখলে আমার টেনশন হয়। অটো।
আচ্ছা ঠিক আছে, তোরা যখন কেউ যাবি না তখন আমি আছি, আমার ভোগ লেগেছে, আমি খাবো।
আর যখন গ্যাস আনতে হবে আরে একটা মাগি আনিস। আরে মাগি আয় মাগি আয়, ম্যাগি উরুস আনিস, বুঝেছিস?
ও ম্যাগি।
বাবা।
এ আবার কোন বাবা?
ওম নমো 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 খাঙ্গি মাঙ্গি ডন্ডি মাঙ্গি পদ্মানি বেশানি নমো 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 বাবা। আমার নাম ইল বাবা, আমি ভবিষ্যৎ বলি, চেতনা জাগাই।
এ পারা, এ আবার কোন ড্যাস পাগো বাবা?
মূর্খ বালক, তোর কপালে আজ রাতে বিপদ আছে। তুই আজকে রাতে ফোন হারাবি।
এক মিনিট এক মিনিট দাঁড়ান, মোবাইলটা দেন, ভিডিও করে কন্টেন্ট বানাবো।
এসব ফালতু সেকেন্ড হ্যান্ড বাবাকে দেখলে আমার মেজাজ গরম হয়ে যায়।
আচ্ছা বাবা, তুমি সত্যি বাবা না অন্য কিছু?
ইরিং বিরিং চিরিং পদ্মারানীর বিচ্ছি শিরিং।
কি?
মূর্খ বালক, ইরিং বিরিং চিরিং পদ্মারানীর বিচ্ছি ফিরিং। দেখো বৎস।
এ লাউরা গাঞ্জাখোর বাবা, ভণ্ড বাবা, আরে এসব জাদু তো আমিও করতে পারি, দেখাবো নাকি? দেখাবো, দেখাবো।
মিছা কথা, এটা একেবারে মিছা কথা। আমি একদমই গাঁজা খাই না, আর এমন জাদু আমি ছাড়া আর কেউ পারে না এই এলাকাতে করতে।
फंस गया सी एम।
আরে ভাই, এ কণ্ঠ চেনা চেনা লাগছে, এটা তো কেলে পচার আওয়াজ, এলাকার বিখ্যাত চোর কেলে পচা।
কি কেলে পচে চোর? এই এই ধর তো, ধর তো, শালা কেলে পচে চোর। এই।
ও ভাইয়া, আমাকে প্লিজ মেরো না, আমি আমি আর আসবো না, আমি তোমাদের রুমে আর চুরি করতে আসবো না, আমি এলাকা আজকেই ছেড়ে দেবো ভাই, আমাকে মেরো না।
पकड़ मारो चोर, पकड़ पकड़।